Hello friends, A R job Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আঠাশে ফেব্রুয়ারি যে ষোলো নম্বর কিস্তির টাকাটি পেতে চলেছেন, সেই আঠাশ তারিখে কাদের কাদের কত টাকা করে ঢুকবে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে মূলত কত টাকা করে পাবেন সেটা জানার জন্যই আপনাদেরকে এই ভিডিওটি দেখানো। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম কী করতে হবে, আপনাদেরকে গুগলে আসতে হবে। গুগলে আসার পর এখানে সার্চ করতে হবে P F M S P F M S বলে সার্চ করবেন। তারপরে আপনাদেরকে এই প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনারা একটু উপর দিকে তুলে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিবিটি ডিটেলস, এই ট্র্যাক ডিবিটি ডিটেলসে ক্লিক করবেন। ডিবিটি ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। প্রথমে চাইছে ক্যাটাগরি, আপনি ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নেবেন pm kisan। তারপরে আপনার পেমেন্ট থাকবে, তারপরে এন্টার বেনিফিশিয়ারি কোড, এটা আপনাদের কাছে নেই, তো আপনি এখানে অ্যাপ্লিকেশন যে আইডি চাইছে এখানে দিবেন। আপনাদের যে pm kisan এর রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনি দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটিও ওপরের এই ঘরে বসিয়ে নেবেন। তারপরে এখানে নিচে সার্চ রয়েছে, সার্চে আপনাকে ক্লিক করতে হবে। তো সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি স্ট্যাটাস চলে আসবে, এখানে সমস্ত ডিটেলস আপনি দেখতে পাবেন। তো আমাদের দেখার বিষয় যে কত টাকা পাবেন, তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, দেখতে হবে যে আপনাদের টাকাটি আঠাশ তারিখে পাবেন কি না। তো প্রথমে এখানে দেখতে হবে ভ্যালিডেশন স্ট্যাটাস এখানে ভ্যালিডেট আছে কি না, আর দ্বিতীয়ত যে এখানে ফান্ড স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে কি না, আর এখানে ক্রেডিট স্ট্যাটাস পেমেন্ট পেন্ডিং আছে কিনা। এই তিনটে জিনিস দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন টাকা ঢুকবে কিনা। তো এখানে ভেরিফাইড আছে, পাশাপাশি এখানে পেমেন্ট পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ পেন্ডিং টাকাটাই ঢোকার জন্য রেডি একদম সেটাই। আর এখানে আপনার কত টাকা ঢুকবে, তো এখানে দেখতে পাচ্ছেন ইনার কিন্তু দশ নম্বর কিস্তির টাকা ঢুকবে দু হাজার টাকা। আর আপনাদের এখানে দশের জায়গায় যদি নয় থাকে সেক্ষেত্রে নয় নম্বর কিস্তির টাকা পাবেন, ইনি দশ নম্বর কিস্তির টাকা পাবেন, তাই এখানে দশ লেখা রয়েছে এবং দু হাজার টাকা লেখা রয়েছে। তো অনেকেরই আছে যাদের এরকম টাকা কিস্তি, এখানে যেমন দশ রয়েছে, নিচের ঘরে নয় আছে, এরকম অনেকগুলো এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন ডেট, যেই তারিখে আপনি রেজিস্ট্রেশন করেছেন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে কিন্তু টাকা এখনও ঢুকেনি। অনেকেরই অনেক সমস্যা হতে পারে। সেই রেজিস্ট্রেশনের ডেট থেকে শুরু করে আজকের পর্যন্ত যতগুলো কিস্তি আপনাদের দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সব কিস্তির টাকাগুলো সে কিন্তু একবারে পাবে।
কিভাবে? আপনাদের ধরুন eKYC problem, D B T problem, fund problem বা আপনাদের অ্যাকাউন্টের প্রবলেম, যে কোনো প্রবলেমের জন্য, যে কোনো সমস্যার জন্য আপনাদের কিন্তু টাকাগুলো আটকে ছিল, টাকাটা ঢুকেছিল না। সেই জন্যে কিন্তু আপনাদের এখানে অনেকেরই দেখাবে, যাদের একটা দেখাচ্ছে তাদের তো একটাই পাবে, আর যাদের এখানে দু তিনটে দেখাচ্ছে বা পাঁচটা দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পাঁচটা দেখালে দশ হাজার টাকা সে একবারে এই মাসেই পাবে, যদি আঠাশ তারিখে টাকাটি মারে। এরপরে অনেকেরই দুবার দেখাবে, দুবার পালে তো চার হাজার টাকা পাবে, দু হাজার দু হাজার করে। ঠিক একইভাবে এরকম আপনাদের যার যেমন এখানে দেখাবে সে সেই রকম হিসাবে দু হাজার টাকা করে বেশি পাবে। তো এটা হচ্ছে কোনো কোনো সমস্যা থাকলে তার টাকা বেশি পাওয়ার কারণ। আর যাদের একটা আছে সব টাকা পেয়েছে তাদের তো বেশি পাওয়ার কোনো কথাই ওঠে না, তার কারণ দু হাজার টাকা করেই ইনস্টলমেন্ট পিছু দেয়। এবার এখানে যে নয় নম্বর দেখাচ্ছে, এই নয় নম্বর কিস্তির টাকাটা ইনি পেয়ে গিয়েছেন। এটা সাকসেস মেসেজ দেখাচ্ছে যে টাকাটি পেয়ে গেছেন, কবে পেয়েছেন এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। এই ডিটেলসটা দেখে আপনি বুঝতে পারবেন টাকা পেয়েছেন কি না। যদি আপনি এই টাকাটি না পেতেন তাহলে কিন্তু আপনার এখানে এটা দেখাতো না, এখানে আপনাদেরকে ডাইরেক্ট পেন্ডিং দেখাতো। এখানে এখানে যেমন পেন্ডিং দেখাচ্ছে ঠিক পেন্ডিং দেখাতো এখানে। তো অনেকেই শুনেছেন যে চার হাজার হোক, ছ হাজার, বারো হাজার করে টাকা ঢোকার খবর আপনারা পেয়েছেন। তা আসলে সেই হিসাবে না, যাদের যেমন বাকি আছে সেই হিসাবে তিনি টাকাটি পাবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।